আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবর আমাদের নজর থাকবে, প্রসূন চ্যাটার্জিকে ইডির তলব।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আজ ইডির দপ্তরে হাজিরার নির্দেশ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব রয়েছেন। অর্ণব, এই বিষয়ে বিস্তারিত জানাও।
একবার দেখো, গত দুদিন ধরে সন্দীপ ঘোষের স্ত্রী তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। আজকে কিন্তু প্রসূন চ্যাটার্জি অর্থাৎ সন্দীপ ঘোষের, যে সন্দীপ ঘোষের পিএ বলে নিজেকে পরিচয় দিত, মূলত সিএনএমসির তিনি ডেটা এন্ট্রি অপারেটর, সেই তাকেই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তলব করলো এবং আজকেই কিন্তু তাকে হাজিরা দিতে বলা হয়েছে সিজিও কমপ্লেক্সে। এবং সেখানে এই যে প্রসূন চ্যাটার্জি তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এর আগের দিন যখন তার বাড়িতে রেড কন্ডাক্ট হয়েছিল সেই সময় কিন্তু তাকে নিয়ে ক্যানিং এর বাংলোতে গেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সেখানে গিয়ে তল্লাশি চালায়, তার বাড়ি থেকে প্রচুর ডেটা উদ্ধার হয় এবং এমনকি ডিজিটাল এভিডেন্সও কালেক্ট হয়েছে, সেগুলোকেও কিন্তু আজকে তার সামনে এক্সট্রাক্ট করা হবে এবং সেখান থেকে কি তথ্য পাওয়া যায় তার কারণ তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে যে অর্থ এই দুর্নীতি থেকে উঠে এসেছিল তা প্রসূনের মাধ্যমে সাইফুন হয়েছিল, সন্দীপ করেছিল সেটাই, এবং সেই জন্যই কিন্তু তাকে আজকে তলব করে জিজ্ঞাসাবাদ।
একেবারেই একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অর্ণব। সকাল থেকেই দেখা যাচ্ছে সেখানে একটা তোড়জোড় চলছে। চিকিৎসকরা যারা রয়েছেন, আন্দোলনরত চিকিৎসকেরা যারা রয়েছেন তাদের জন্য পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত জলের ব্যবস্থা করছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং চিকিৎসকদের এই নাছোড় আন্দোলন গতকাল আমরা দেখতে পেলাম যে তারা স্বাস্থ্য ভবনের সামনে সেখানে তারা উপস্থিত হয়েছিলেন এবং সেখানেই তারা আন্দোলন চালিয়ে যাওয়ার কার্যত একটা বার্তা দিয়ে দেন। এবং তারপরেই সেই জায়গাতে অর্থাৎ স্বাস্থ্য ভবনের সামনে যেখানে আন্দোলনরত চিকিৎসকেরা রয়েছেন সেখানে পৌঁছে যান অভয়ার পরিবারের সদস্যরা। সেখান থেকেই অভয়ের বাবা তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাই আপনাদের।
আমি আমার পরিবারের তরফ থেকে এবং সকল সাধারণ জনগণের তরফ থেকে আপনাদের মেরুদণ্ডকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজ আপনারা আছেন বলেই হয়তো আমরা এত সাহস পাচ্ছি সকলের সামনে আমাদের স্বরটাকে তুলে ধরার, আমাদের অভাব অভিযোগগুলোকে তুলে ধরার, আমাদের এই বিচারের দাবিটাকে তুলে ধরার। আজকে কারো তো এই রাতের বেলা এই বারোটার পর এই রাস্তায় থাকার কথা নয়। প্রশাসনকে বুঝতে হবে হাজার হাজার মানুষ আজ যখন রাস্তায় বেরিয়েছে কেন, কি লুকানো হয়েছে?
এটা তো প্রশাসনকে জবাব দিতে হবে। আমরা পরিবারের তরফ থেকে সম্পূর্ণভাবে আপনাদের সঙ্গে আছি এবং আমরা চাই প্রশাসন যেন আপনাদের সমস্ত দাবি ইতিমধ্যে এবং যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে গ্রহণ করে এবং অ্যাকসেপ্ট করে এবং আপনাদের দাবিটাকে মিটিয়ে দেয়। আপনাদের আমাদের পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা প্রথম দিন থেকেই আমাদের সঙ্গে এত সাপোর্ট করেছেন এবং আমরা চাই যতদিন না অভয়া বা তিলোত্তমা তার প্রপার জাস্টিস পাচ্ছে ততদিন আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমরা আমাদের পরিবারের তরফ থেকে আপনাদের আশ্বস্ত করছি আমরাও সর্বদা আপনাদের সঙ্গে আছি।
আমরা সরাসরি নজর রাখবো স্বাস্থ্য ভবনের সামনে, যেখানে এখনো পর্যন্ত আন্দোলনরত চিকিৎসকেরা তারা উপস্থিত রয়েছেন এবং গতকাল দুপুর পেরিয়ে বিকেল, বিকেল পেরিয়ে রাত, রাত পেরিয়ে সকাল, আন্দোলনরত চিকিৎসকেরা তারা এখনো পর্যন্ত নাচর, তারা তাদের আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। নিজেদের দাবিতে এখনো পর্যন্ত অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান ধর্ণা গতকাল দুপুর থেকে লাগাতার চলছে বিক্ষোভ। আন্দোলনের ঝাঁজ আরো বাড়ছে, দফায় দফায় চলছে স্লোগান। সকালে চিকিৎসকদের খাবার বিতরণ করা হয়, খাবার বিতরণ করে বেঙ্গল ইউরো ইউরোলজিক্যাল সোসাইটির পক্ষ থেকে খাবার দেওয়া হয় তাদেরকে। দুটো ছবি দেখাচ্ছে, একদিকে আন্দোলনকারীদের জল এবং খাবার দেওয়া হচ্ছে, অপরদিকে আন্দোলনে এখনো পর্যন্ত অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তারা লাগাতার আন্দোলন করছেন, তারা সেখানেই বসে রয়েছেন, স্বাস্থ্য ভবনের একেবারে গেটের সামনেই তারা বসে রয়েছেন। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন থেকে তারা সরবেন না, এক ইঞ্চিও জমি তারা ছাড়তে নারাজ। কার্যত গতকাল থেকে তারা এটা স্পষ্ট করে দিয়েছেন। এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছি, একদিকে আজ সকাল থেকে আন্দোলনের যে ঝাঁজ, যে তীব্রতা, সেটা আরো অনেকটা বেড়ে গিয়েছে। অপরদিকে সকাল থেকেই কিন্তু যারা আন্দোলনরত চিকিৎসকেরা রয়েছেন তাদের জন্য খাবার, পর্যাপ্ত পরিমাণে জল, সমস্ত কিছুই কিন্তু ইতিমধ্যে পৌঁছতে শুরু করেছে।
আজকে আজকে আমরা দাঁড়িয়ে থাকবো এবং এটা চলতে থাকবে। এই যে বিপ্লবের ঝড়টা উঠেছে, এটা গোটা পশ্চিমবঙ্গে শুধু না, আস্তে আস্তে গোটা ভারতবর্ষে ছড়িয়ে যাবে। Because এই যে করাপশনটা হচ্ছে, এই যে পাওয়ার পাওয়ার যে এক্সপ্লয়েট করছে মানুষদেরকে, জনসাধারণদেরকে, সেটা তো আর মানুষজন সহ্য করবে না। না, আন্দোলনটা যারা করছে তারা এখানে এখন নেই। আমরা এখন জাস্ট জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর রাজ্যকর যারা বেসিক্যালি, আমরা যারা না বলেছি, তারা বেসিক্যালি আমরা চেয়েছি যাতে মানে কথাবার্তাটা এখানে হোক, এখানে তো হয়নি।
তারা চেয়েছিল আলাদা করে কথা বলতে। আমরা তো এখানে এইটা পুরো বিপ্লবটা তো দশ বারো জনের নয়, এটা পুরো জনসাধারণের। যদি কথাই বলতে চান তো এখানে এসে কথা বলুন, রাস্তায় কথা বলুন।
আপনারা শুনলেন আন্দোলনরত চিকিৎসকেরা যারা রয়েছেন তারা কি বলছেন, তাদের কি বক্তব্য, সে বক্তব্য আপনাদের শোনালাম। আপনারা দেখতেই পাচ্ছেন নাছোড় লড়াই চলছে। তারা বলছেন তারা এখান থেকে সরবেন না, তারা যাবেন না, কোনোভাবেই তারা এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। আন্দোলনরত চিকিৎসকেরা তারা এখনো পর্যন্ত তারা তাদের দাবিতেই অনড়। যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এখানেই বসে থাকবেন। এবং আজ সকালে আন্দোলনরত চিকিৎসকেরা তারা আন্দোলনের যে ঝাঁজ, যে তীব্রতা, সেটা অনেকটাই বাড়িয়েছেন। আমাদের প্রতিনিধি তুলিকা কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাই।
অভয়ের বিচার চাই, আর এই বিচারের আশাতে পাঁচ দফা দাবি নিয়ে এই মুহূর্তে যারা আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তারা স্বাস্থ্য ভবন অভিযানে এসেছেন। গতকাল দুপুর থেকে এখনো পর্যন্ত তারা স্বাস্থ্য ভবনের সামনেই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। ইতিমধ্যেই পাঁচ দফা দাবি নিয়ে যেরকম একদিকে যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তারা আন্দোলন করছেন, তারই সঙ্গে আজ অর্থাৎ গতকাল যখন তারা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেছিলেন, তারপর রাজ্য সরকারের তরফ থেকে একটি গাড়ি পাঠানো হয়েছিল এবং রাজ্য সরকার এই জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসার আহ্বানও জানিয়েছিল, কিন্তু সে সময় তারা সেই আবেদন ফিরিয়ে দেন। কিন্তু আজ সূত্রের খবর যে তারা যদি সরকার যদি চায় তাহলে একেবারে নির্দিষ্টভাবে যেন তাদের আহ্বান করা হয়, তারা বৈঠকে বসতে এই মুহূর্তে রাজি রয়েছেন। উৎসব নয়, বিচার চাইছেন এই মুহূর্তে যারা চিকিৎসকরা রয়েছেন তারা। ক্যামেরায় মহিষের সঙ্গে তুলিকার রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।